আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সব চাইতে সুদর্শন পুরুষ ছিলেন। আমার নবীর মতন সুন্দর পুরুষ এই পৃথিবীতে কেউ জন্ম নেয়নি আর জন্ম নেবেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ছিলেন বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা বলেন, মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর চাইতে সুন্দর জিনিস দেখিনি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমন সুন্দর ছিলেন আমার নবী। সাহাবা বর্ণনা দেন, ইয়াতালাআলা ওয়াজহুহু তালাআলু আল কমারি লাইলাতাল বদরি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সুন্দর ছিলেন, আমার নবীজির চেহারা মোবারক পূর্ণিমার চাঁদের মতন ঝলমল করত, জ্বলজ্বল করত। নবীজির চেহারা মোবারক পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল ছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু কি পূর্ণিমার চাঁদের মতন উজ্জ্বল ছিলেন? না না না, সাহাবা বর্ণনা দেন, নবীজির চেহারা মোবারক পূর্ণিমার চাঁদের চাইতে বেশি উজ্জ্বল ছিলেন। হযরতে জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিল উযহিয়ানিন ফাজআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কমারি ফাইদা হুয়া ইনদি আহসানু মিনাল কমারি। হযরত জাবির বিন সামুরা বলতেছেন, পূর্ণিমার চাঁদে একবার পূর্ণিমার রাত্রে আমি আল্লাহর নবীর চেহারার দিকে একবার তাকাইলাম, আর একবার পূর্ণিমার চাঁদের দিকে আমি তাকাইলাম। আমার মনে হলো আল্লাহর নবীর চেহারা মুবারক পূর্ণিমার চাঁদের চেয়ে উজ্জ্বল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, শুধু কি পূর্ণিমার চাঁদের চেয়ে উজ্জ্বল? না না না, পূর্ণিমার চাঁদের উজ্জ্বলতা পূর্ণিমার চাঁদের পর তো সূর্যের চেয়েও কম। আমার নবীর চেহারা মোবারক সূর্যের মতন ছিলেন। হযরতে রুবাই বিনতে মুআউযিজ নামের একজন সাহাবী যখন অনেক বৃদ্ধা হয়ে গিয়েছিল, তখন তার সন্তান তাকে জিজ্ঞাসা করেছিল, ও মা, আপনি কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন?
তিনি বললেন, হ্যাঁ, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। তিনি বললেন, তার সন্তানে বললেন, ও মা, আল্লাহর নবী দেখতে কেমন ছিলেন? আমার বন্ধুগণ, তার মা কি সুন্দর জবাব দিলেন। তার মা বললেন, ইয়া বুনাইয়া লাউ রাআইতাহু লারাআইতা শামসা তালিআতান। তার মা বলেন, আমার কলিজার টুকরা সন্তান, তুমি যদি আল্লাহর নবীকে দেখতে পাইতা, আল্লাহর নবীকে যদি তুমি দেখতা, লারাআইতা শামসা তালিআতান, তাহলে মনে করতা এই বুঝি সূর্য উদয় হয়েছে, এই মাত্র বুঝি সূর্য উদয় হয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, পৃথিবীবাসীদের একটি সূর্য আছে, আমাদের একটি সূর্য আছে। আমাদের সূর্য পৃথিবীর সূর্যের চাইতে বেশি শ্রেষ্ঠ, আমাদের সূর্য পৃথিবীর সূর্যের চাইতে বেশি উজ্জ্বল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবী কেমন সুন্দর ছিলেন হাদিসের মধ্যে পাওয়া যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসিমুন বলা হতো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাসিমুন বলা হতো। বন্ধুগণ আমার, ওয়াসিমুন এমন সৌন্দর্যকে বলা হয় যাকে যতই দেখা হয় ততই ভালো লাগে। প্রথমবার দ্বিতীয়বারের দ্বিতীয়বার প্রথমবারের চাইতে বেশি ভালো লাগে, দ্বিতীয়বারের চাইতে তৃতীয়বার বেশি ভালো লাগে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সুন্দর ছিলেন। পৃথিবীর মানুষ একজন যতই সুন্দর হোক না কেন, যতই খুবসুরত হোক না কেন, একবার দুইবার তিনবার দেখার পর কিন্তু তাকে আর ভালো লাগে না। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সুন্দর ছিলেন, তাকে যতই দেখতেন ততই ভালো লাগতো, তাকে দেখে তৃপ্তি মিটত না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজিকে কাসিমুন বলা হতো। কাসিমুন এমন সৌন্দর্যকে বলা হয় যাকে যেই দিক থেকে দেখা হয় সেই দিক থেকেই ভালো লাগে। পিছন থেকে দেখলেও ভালো লাগে, সম্মুখে থেকে দেখলেও ভালো লাগে, ডান দিক থেকে দেখলেও ভালো লাগে, বাম দিক থেকে দেখলেও ভালো লাগে, সর্বদিক থেকেই যাকে ভালো লাগে তাকেই বলা হয় কাসিমুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সুন্দর ছিলেন। পৃথিবীর একজন মানুষ পিছন দিকে দেখলে ভালো লাগে না, আবার সামনে দিকে দেখলে ভালো লাগে না, ডান দিক থেকে দেখলে ভালো লাগে না, বাম দিক থেকে দেখলে ভালো লাগে না, কিন্তু নবীজিকে যেই দিক থেকেই দেখা হইতো সেই দিক থেকে নবীজিকে ভালো লাগতো।
আমার বন্ধুগণ, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সুন্দর ছিলেন। নবীজি সর্বাবস্থায় নবীজির চেহারা মোবারকের মধ্যে সৌন্দর্য ফুটে উঠত। আমাদের মধ্যে মানুষ যখন রাগ হয় ভালো দেখা যায় না, কিন্তু আমার নবীকে স্বাভাবিক অবস্থায়ও সুন্দর লাগতো। আমার নবীজি যখন রাগান্বিত হতো তখন ভালো লাগতো, নবীজি যখন খুশি হতো তখনও ভালো লাগতো। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাগ করতেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকটা লাল হয়ে যেত। এমন মনে হতো যেন আল্লাহর নবীর চেহারা মুবারকের মধ্যে ডালিমের দানা ছিটিয়ে দেওয়া হয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবা বলেন, ফাকা আন্নামা ইউফকাউ ফি ওয়াজহিহি হাব্বুর রুম্মান মিনাল গাদাব, যেন নবীজির চেহারার মধ্যে ডালিমের দানা ছিটিয়ে দেওয়া হয়েছে। আমার বন্ধুগণ, শুধু কি তাই না, বিশ্ব নবী যখন খুশি হতেন কেমন লাগতেন? সাহাবা বর্ণনা দেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাররা ইস্তানারা ওয়াজহুহু হাত্তা কাআন্নাহু কিতআতু কমারিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুশি হতেন, আল্লাহর নবীর চেহারা মুবারক এত উজ্জ্বল হতেন, এমন জ্বলজ্বল করতো, এমন ঝলমল করতো, যেন নবীজির চেহারা চেহারা নয়, যেন নবীজির চেহারাটা পূর্ণিমার চাঁদ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, মিশরের নারীরা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মুবারক দেখে তারা তাদের হাত কেটে ফেলেছিল। আল্লাহ পাক কোরআনের মধ্যে এই ঘটনা তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া qatta'na আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দেখলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তারা হতভম্ব হয়ে গেল। তারা বলে উঠল, কুল্লা হাশা লিল্লাহি মা হাদা বাশারা, এ তো মানুষ নয়, ইন হাদা ইল্লা মালাকুন কারীম, ইনি তো সম্মানিত ফেরেশতা।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তারা যদি আমার নবীর সৌন্দর্য দেখত, তারা তাদের হাত নয়, তারা তাদের কলিজা কেটে ফেলতো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বা'আথাল্লাহু নাবিয়্যান ইল্লা হাসানাস সাওতি হাসানাল ওয়াজহি ওয়া কানা নাবিয়্যুকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানাহুম ওয়াজহান ওয়া আহসানাহুম সাওতান। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যত নবী আম্বিয়া পাঠিয়েছেন, আল্লাহ তাআলা সকল নবী আম্বিয়াদেরকে আল্লাহ তাআলা সুন্দর চেহারা এবং সুন্দর কণ্ঠ দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আর তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আমি নবী, তাদের চাইতে বেশি সুন্দর চেহারাওয়ালা, তাদের চাইতে বেশি কণ্ঠওয়ালা। এজন্য বন্ধু বলো, মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে যদি হাত কাটতে পারে, তাহলে আমার নবীকে দেখে তারা তাদের কলিজা কেন বা কাটতো না? শাইর ইসলাম হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সৌন্দর্য বয়ান করতে গিয়ে একটি সুন্দর একটি কবিতা বর্ণনা করেছেন। উনি বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন ফাকান্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, হে রাসূল, আমি আমার এই দুই চোখে আপনার চাইতে সুন্দর কোনো কিছু আমি দেখিনি। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, আর কোন মায়ে আপনার চাইতে সুন্দর পুরুষ জন্ম দেয়নি। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, আপনাকে সমস্ত ত্রুটি থেকে মুক্ত করে সৃষ্টি করা হয়েছে। ফাকান্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনাকে আপনার ইচ্ছা অনুযায়ী সৃষ্টি করা হয়েছে। আমার বন্ধুগণ, তাহলে আমরা হাদিসের মাধ্যমে বুঝতে পারলাম বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে সব চাইতে সুন্দর পুরুষ ছিলেন।